হাই এভরিওয়ান, আজ নিয়ে এসেছি এক নতুন ভিডিও আপনাদের জন্য। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের শরীরের শক্তি কমে আসে, আমাদের শরীরের বোন বা মাসলের শক্তি কমে আসে। তো আমাদের শক্তি ফিরিয়ে আনার জন্য বা আমাদের যৌবনকে ধরে রাখার জন্য বিশেষ কিছু ব্যায়াম বা এক্সারসাইজ রয়েছে যা আপনারা রেগুলার বাড়িতে বসে করতে পারবেন। তো চলুন স্টার্ট করা যাক। প্রথমে পায়ের মধ্যে one shoulder gap, side wise both hand up, finger lock, up stretching, পায়ের উপর দাঁড়াবো, maximum stretching up and hold. দশ সেকেন্ডের জন্য হোল্ড করে থাকবো, then relax. Okay, now change. পায়ের মধ্যে ওয়ান শোল্ডার গ্যাপ, হাত দুটো straight. Now up down and up. এই মতো ধীরে ধীরে অর্ধেকটা বসার চেষ্টা করব, আবার দাঁড়িয়ে পড়ব। ওকে, নাও চেঞ্জ। পা দুটো মধ্যে ওয়ান শোল্ডার গ্যাপ, হাত দুটো স্ট্রেট। নাও সামনে down, touch your toe and up and relax. Okay, now next exercise. এই মতো বসে পা দুটো স্ট্রেট, হাত দুটো স্ট্রেট। নাও সামনে down and up. Okay, now এই মতো প্ল্যাঙ্ক পজিশন, বডি স্ট্রেট রেখে সামনের দিকে তাকাবো অ্যান্ড এই মতো দশ সেকেন্ডের জন্য ধরে রাখবো। আপনি দশ সেকেন্ড রাখতে পারেন, পনেরো সেকেন্ড রাখতে পারেন, কুড়ি সেকেন্ড রাখতে পারেন, আপনার নিজের সুবিধা মতো ধরে রাখার চেষ্টা করবেন।
and relax. Next, এই মতো বজ্রাসনে খাওয়ার পর বা আপনি নর্মালি কিছু সময়ের জন্য বসে থাকার চেষ্টা করবেন। যদি হাঁটুর সমস্যা থাকে তবে এটিকে অ্যাভয়েড করবেন। এই মতো বজ্রাসনে বসলে আপনার খাবার সহজে হজম করতে সাহায্য করবে। ওকে, নাও পায়ের মধ্যে একই মতো অন শোল্ডার গ্যাপ, হাঁটুর উপর দাঁড়িয়ে থেকে কোমরের পেছনে হাত, নাও পেছনে বেন্ড, আবার স্ট্রেট। এই মতো ধীরে ধীরে করবেন। আর পারলে উষ্ট্রাসন করবেন এই মতো। রিল্যাক্স। হয়ে শুয়ে পা দুটো জয়েন্ট, হাত দুটো শোল্ডারের পাশে। নাও এখান থেকে inhale, upper body up and exhale down. এর মতো দশ বার করবেন। দশ বার হয়ে গেলে দশ সেকেন্ডের জন্য hold and relax. Okay, now next exercise, পা দুটো ধরবো ভালোভাবে, ধরে ধনুরাসনের মতো তোলার চেষ্টা করবো অ্যান্ড রিল্যাক্স। এর মতো শুয়ে থেকে অল্টারনেট লেগ ক্যাচ করে পেটের উপরে চেপে ধরবো, একবার রাইট একবার লেফট। এই মতো দশ বার করবো। দশ বার হয়ে গেলে একটা পায়ে দশ সেকেন্ডের জন্য হোল্ড।
আবার পা চেঞ্জ করে অপোজিট লেগ দশ সেকেন্ডের জন্য হোল্ড। নাও দুটো পায়ে একসঙ্গে দশ সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, আবার পা দুটো ফোল্ড করে নিয়ে আসলাম, পায়ের মধ্যে গ্যাপ, হাত দুটো শরীরের সঙ্গে লেগে থাকবে। দেন এখান থেকে কোমরটাকে তোলার চেষ্টা করুন যতটা পারা যায়, আপ অ্যান্ড ডাউন। এই মতো দশ বার হয়ে গেলে দশ সেকেন্ডের জন্য হোল্ড অ্যান্ড রিল্যাক্স। ওকে, এই সমস্ত এক্সারসাইজ বা যোগা ব্যায়ামগুলো আপনারা রেগুলার বাড়িতে বসে প্র্যাকটিস করুন। এইসব ব্যায়ামের মাধ্যমে আপনার সহজেই শক্তি ফিরে আসবে, আপনার যৌবন ধরে রাখতে পারবেন। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এইসব এক্সারসাইজগুলো আপনার খুবই কাজে লাগবে আপনার শরীরের শক্তি ফিরিয়ে আনতে। এইসব এক্সারসাইজগুলো দ্বারা আপনি সহজেই আপনার শরীরের মেদ, বডির ওজন কমাতে পারবেন। আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওকে লাইক করবেন, চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার কিছু জানার থাকলে তবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখে পাঠান। Thank you.